কেন? ভারত এই দেশে ছত্রিশটা চ্যানেল দিয়েছে, কতগুলো? এই যে Star Jalsha, Star Plus, Zee Plus, Zee Bangla, Zee Gold, সারা দিন ভারত সিরিয়ালগুলো মেনটেন করে। আর এই দেশের মেয়েরা এগুলো বসে বসে নিজের চরিত্রের সাথে মিলায়। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়ালগুলো মিলায়। বসে না সে বসে না, তুমি আসবে বলে চোখের তারা তুই জল নপুর, তোমায় আমায় মিলে কিরণমালা। মনে করছেন হুজুর কিছু জানে না, হুজুর ভার্সিটির মাল, সব খবর হুজুরের কাছে আছে। সারা দিন বসে বসে সিরিয়ালগুলো যদি রাতে কেউ দেখতে না পারে, ও দিনের বেলায় কাঁচা তোলে। স্বামী যখন আসে বলে, তুমি তো জানো না তোমার মেয়ে হয়েছে কিরণ মালার, আমি হয়েছে কটকটি। জয় মা কটকটি জয়, জোরে বলেন সুবহানাল্লাহ। মেয়েদের অভ্যাস আছে এত বেশি এই স্টার জলসা স্টার প্লাসের প্রতি।